শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ আমরা বানাবো ইলিশ মাছের সর্ষে দিয়ে ভাপা। তো প্রথমে আমি এই ইলিশ মাছগুলোকে ভালো করে ধুয়ে তাতে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার আমি যে সর্ষে বাটাটা আছে সেটা আমি করে নেব। তো তার জন্য কি করতে হবে, এই যে দেখুন সাদা সর্ষে কিছুটা দিয়ে দিলাম, কিছুটা কালো সর্ষেও দিয়ে দিলাম, আর এর মধ্যে দেব হাফ টিস্পুন নুন। নুন দিয়ে দিলাম। যেহেতু আমাদের ইলিশ মাছের পরিমাণটা বেশি, আমরা এগারো পিস ইলিশ মাছ নিয়েছি, তাই আমরা সর্ষে বাটাটা একটু বেশি বানাবো যাতে হয়ে যায়। আর চাই যদি আপনি চান তাহলে এর মধ্যে লঙ্কাও অ্যাড করতে পারেন। তো আপনার আমরা বেশি ঝাল খাই না, তাই আমরা এখন লঙ্কা অ্যাড করব না, আমরা লাস্টে লঙ্কা অ্যাড করব। আপনি চাইলে এখানে অ্যাড করতে পারেন। এবার এটাকে মিক্সি গ্রাইন্ডারে ভালো করে মিক্সার করব। সর্ষে বাটাটা প্রথমে এমনি দিয়ে শুকনো করে ঘুরিয়ে নেবেন মিক্সি গ্রাইন্ডারে। এরপরে এর মধ্যে একটু জল অ্যাড করে দেবেন পরিমাণ মতো, তারপর আরেকবার ঘুরিয়ে নেবেন, তাহলে সর্ষে বাটাটা সুন্দর একটা ফ্লেভার আসবে। সর্ষে বাটা রেডি। এইবার সর্ষে বাটাটাকে আমি ভালো করে ছেঁকে নেব। এই যে ছেঁকে নিচ্ছি ভালো করে, একটুখানি চামচ দিয়ে ভালো করে করে নিচ্ছি। দেখুন নিচে কি সুন্দর একটা পেস্ট আসছে। তো আমি আগেই বলেছিলাম আপনারা যদি একটু ঝাল খেতে পছন্দ করেন তাহলে এর মধ্যে দু তিনটে লঙ্কা আপনি দিয়ে দিতে পারেন। তা আমরা অত ঝাল পছন্দ করি না, তাই আমরা লঙ্কা দিয়ে মিক্সার করে নিই। তো এই সর্ষে বাটার মধ্যে এবার আমি লঙ্কা অ্যাড করে দেব। তার আগে ভালো করে ছেঁকে নিচ্ছি ব্যাপারটাকে। সর্ষে বাটাটাকে ভালো করে একটা বাটি নিয়ে তাতে ছেঁকে নিয়েছি। খেয়াল রাখবেন যখন সর্ষে বাটা করবেন তখন একটু নুন দিয়ে দেবেন যাতে ঝাঁঝটা একটু বেশি থাকে, আর বেশি ঘোরাবেন না মিক্সি গ্রাইন্ডারে। এবার আমি কি করব, এর মধ্যে কিছু মশলা অ্যাড করে দেব। তো মশলা কী কী অ্যাড করব, একটু সর্ষের তেল অ্যাড করব, আর আর অ্যাড করব কিছু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু হলুদ আর একটু টিস্পুন।
সর্ষের তেল একটু অ্যাড করে দিলাম এর মধ্যে, অল্প একটুখানি, কারণ ভাপাতে গেলে সর্ষের তেলটা একটু লাগে। এবার একটু হলুদ অ্যাড করলাম, একটু জিরে গুঁড়ো অ্যাড করলাম, একটু ধনে গুঁড়ো অ্যাড করলাম আর একটুখানি নুন অ্যাড করলাম। করে এবার এটাকে ভালো করে মিক্সচার করে নেব। সর্ষে বাটা ভালো করে মিক্স করার পরে আমি আস্তে আস্তে ইলিশ মাছগুলোকে দিয়ে দিলাম, যেগুলো আমি আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। আর এখানে তিনটে লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, যাতে এটা খেতে খুবই ভালো লাগে। এবার ভালো করে মাছেরগুলোকে সর্ষে বাটার মধ্যে ভালো করে মাখিয়ে নিলাম। এবার আমি ইন্ডাকশান কড়াতে কিছুটা জল গরম করে নেব, কারণ যেহেতু বলেছি এটা সর্ষে ভাপা, তাই প্রথমে ইন্ডাকশান কড়া নিয়ে তাতে কিছুটা জল নিয়ে একটু হাই ফ্লেমে জলটাকে গরম করে নেব। আর দিয়ে দিয়েছি আমরা সেই টিফিন বাক্সটা। এবার এই যে লো ফ্লেম আপনারা দেখতে পাচ্ছেন, একটু দরকার পড়লে আপনার ফ্লেমটা বাড়াতেও পারেন। মিডিয়াম লো টু মিডিয়াম ফ্লেমে আমরা করে নিয়ে কুড়ি মিনিট কুড়ি মিনিট আমরা এটাকে ভাপিয়ে নেব। তারপরে আস্তে আস্তে আপনাদের দেখাবো নেক্সট স্টেপে কি আসছে। ইলিশ ভাপা রেডি। এবার এই সর্ষে ইলিশ ভাপা গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নিন। তো এইরকম আরও ভালো খাবারের ভিডিও রেসিপি জানার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন Sourav's Diary। আর পাশে থাকবেন, সাথে থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।